জান্নাত যেমন আটটা, জান্নাতের গেটও আটটা। বুখারীর এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটার নাম উল্লেখ করে দিয়েছেন, বাকিগুলো অন্য হাদিসে পাওয়া যায়। সব দরজার নাম একসাথে শোনেন। একটার নাম বাবুল ঈমান। ঈমান যদি সুন্দর হয়, ঈমান যদি মজবুত হয়, একটার নাম বাবুল ঈমান। জিন্দিগিতে যার নামাজ আছে তার জন্য আরেকটা দরজা বাবুস সালাত। জীবনে যার রোজা আছে তার জন্য আরেকটা দরজা, ওইটার নাম হলো বাবুর রাইয়ান। যার জিন্দিগিতে দান খয়রাত আছে তার জন্য আরেকটা বাবুস সাদাকা। যার জীবনে হজ আছে তার জন্য আরেকটা বাবুল হজ। যার জীবনে জিহাদ ফি সাবিলিল্লাহ আছে তার জন্য আরেকটা বাবুল জিহাদ। আল্লাহর যেই বান্দা নিজের রাগ নিজের রাগটাকে দমন করতে পারে, মানুষকে ক্ষমা করে দিতে পারে, তার জন্য আরেকটা বাবুল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। যাদের আব্বা আম্মা আছে, আব্বা আম্মা যদি জীবিত থাকে ষাটটা হক, মৃত্যুবরণ করলে ষাটটা হক। আব্বা আম্মার জন্য সন্তানের আব্বা আম্মার জন্য সন্তানের করণীয় চোদ্দটা। যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদের জন্য ষাটটা, যাদের আব্বা আম্মা চলে গেছে তাদের জন্য ষাটটা। আব্বা আম্মা জীবদ্দশায় ষাটটা, মৃত্যুর পরে ষাটটা, মোট চোদ্দটা। এই চোদ্দটা দায়িত্ব আব্বা আম্মার প্রতি যেই সন্তান পালন করবে তাদেরকে আল্লাহর কোরআন বলে এরা নেক সন্তান, নবীর হাদিস বলে এরা নেক সন্তান। আর নেক সন্তানের জন্য জান্নাতের আরেকটা গেট বাবুল ওয়ালিদাইন। কে বানাইছে? না মৌলবীরা বানাইছে? সুবহানাল্লাহ বলেন। শুনছেন জান্নাতের মধ্যে নহর আছে, শুনছেন? দুধের নহর, শরাবের নহর, মিষ্টি পানির নহর, মদের নহর, কয়টা? এটা মৌলবীরা বানাইছেন, আল্লাহ বানাইছে? দেখেন কোরআন কি বলে, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ বলে শোনো, মুত্তাকিদের জন্য যেই জান্নাত বানানো হয়েছে তার উদাহরণ শোনো। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, ওখানে তাদের জন্য একটা পানির নহর থাকবে, স্বচ্ছ, পরিষ্কার, বিশুদ্ধ, যেই পানিতে জীবনেও শ্যাওলা পড়বে না, যেই পানিতে জীবনেও ময়লা জমবে না, যেই পানির স্বাদ আর ঘ্রাণ জীবনে কখনো নষ্ট হবে না। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, আরেকটা নহর থাকবে দুধের নহর, যেই দুধ কখনো নষ্ট হবে না। দুনিয়াতে দুধ সময় মতো গরম না করলে নষ্ট হয়ে যায়, জান্নাতের দুধ জীবনে কখনো নষ্ট হবে না, সব সময় পিওর থাকবে, খাঁটি থাকবে, খালেস থাকবে। আল্লাহু আকবার। ওয়া আনহারুম মিন লাযযা মিন খামরাতিন লাযযাতিল লিশারিবিন। তিন নাম্বার আরেকটা থাকবে মদের নহর। দুনিয়ার মদ খেলে ব্রেন আউট, দুনিয়ার মদ খেলে আবল তাবল বকে, দুনিয়ার মদ খেলে শরীর শেষ, জীবন যৌবন শেষ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যেই মদের ব্যবস্থা রাখছেন, ওই মদ নাপাক না, ওই মদ খাইলে ব্রেন আউট হবে না, ওই মদের কারণে মাতলাবি হবে না, ওই মদের কারণে কারো দেহের কোনো ক্ষতি হবে না, বরং যত পান করতে থাকবে তত শরীরের ভিতরে শক্তি আসতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইশক মারিফতের জোয়ার বইতে থাকবে। ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। চার নাম্বার আরেকটা নহর থাকবে স্বচ্ছ, খালেস, ফিওর, মধুর। সুবহানাল্লাহ। তাহলে নহরগুলা কি আল্লাহ বানাইছে না মৌলবীরা বানাইছে? তাহলে সব নেয়ামতের কথা, জাহান্নামের সকল ধমক, জান্নাতের সকল নেয়ামত। বলেন শব্দ কি বলছি? জাহান্নামের যত ধমক আর জান্নাতের যত নেয়ামত, সবকে বলছেন? বলেন সবকে বলছেন? মেরে দোস্ত, কোরআন বলছেন মানুষ যখন প্রকাশ্যে নাফরমানি শুরু করে তো রব্বুল আলামিন শুধু পরকালে শাস্তি দিবেন তা নয়, দুনিয়াতেও তেরোটা আযাব দেন। কয়টা আযাব? আমি সিরিয়ালে এক দুইটা বলি, এরপরে পারলে এক দুইটার ব্যাখ্যা দেব। এক নাম্বার, নাফরমানি বেড়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন অনাবৃষ্টি লাগাইয়া দেন, সময় মতো বৃষ্টি দিবেন না। যখন বৃষ্টি দিলে উপকার হবে তখন দিবেন না, যখন বৃষ্টি দিলে বারোটা বাজবে তখন দিবেন। মুসলমান ভাইয়েরা আমার, কোরআনে কারীমের সূরা ইউসুফ দুর্ভিক্ষ নিয়ে আলোচনা আছে, সরাসরি দুর্ভিক্ষের আলোচনা কোরআনে কারীমের সূরা ইউসুফে, আর ইঙ্গিতে আলোচনা আছে দুর্ভিক্ষের আলোচনা কোরআনে কারীমের সূরা ইয়াসিন এবং সূরা নূহের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো এলাকায় যদি দুর্ভিক্ষ দিতে চান তাহলে সেখানে বৃষ্টি বন্ধ করে দেন, সারা বছর বৃষ্টি হবে না, বৃষ্টি বন্ধ হয়ে যাবে তো দুর্ভিক্ষ দেখা দিবে। মুসলমান ভাইয়েরা আমার, সহিহ মুসলিমের বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বৃষ্টি দিয়াও দুর্ভিক্ষ দিতে পারেন, বৃষ্টি বন্ধ করে দুর্ভিক্ষ দেন, আবার চাইলে বৃষ্টি দিয়াও দুর্ভিক্ষ দেন। কেমনে? যখন বৃষ্টি দিলে ফসল পচে যাবে, নষ্ট হয়ে যাবে, তলায়া যাবে, তখন রব্বুল আলামিন বৃষ্টি দিয়া সব বরবাদ করে দিবেন। ঠিকটা বেঠিক? যেমন এই যে নভেম্বর মাসের ষোলো সতেরো তারিখের দিকে দুই, বিশেষ করে লাল শাক, বিভিন্ন রকমের শাকসবজির বীজ এই সময় আল্লাহর বান্দারা মাটির মধ্যে বোনায়, কোটি কোটি টাকার বীজ এই দুই তিন দিনের বৃষ্টিতে মাটির নিচে পচে সব ছারখার। কথা বলেন ঠিকটা বেঠিক?
এজন্য নবীজি বলেন, আমার আল্লাহ চাইলে বৃষ্টি বন্ধ করে দুর্ভিক্ষ লাগাইতে পারেন, আমার আল্লাহ চাইলে বৃষ্টি দিয়া এইভাবে দুর্ভিক্ষ লাগাইতে পারেন। দুই দিনের বৃষ্টির কারণে যদি কোটি কোটি টাকার বীজ নষ্ট হয়ে যায়, এইভাবে রব্বুল আলামিন যদি এক সপ্তাহ পনেরো দিন যদি বৃষ্টি লাগাইয়া রাখেন, পরের দিন বাজারে কোনো সবজি আর খুঁজে পাবেন না। সবজির বাজারে আগুন এই কি লাগছে আরো লাগবে, দমকল বাহিনী দিয়াও এই আগুন নিবানো যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ কি পারেন? নবীজি বলেন, আমার আল্লাহ বৃষ্টি দিয়া ফসল রক্ষা করতে পারেন, আমার আল্লাহ চাইলে আবার বৃষ্টি দিয়া ফসল বরবাদও করতে পারেন। নির্ভর করবে তোমার আমলের উপরে, তোমার গুনাহের উপরে। যদি তোমার ভিতরে নেকামল থাকে তো রব্বুল আলামিন বৃষ্টি দিয়া ফসল রক্ষা করবেন, আর যদি নাফরমানি শুরু করো তো রব্বুল আলামিন বৃষ্টি দিয়া ফসল পচাইয়া দিবেন। কথা বলেন। এক নাম্বার শাস্তি অনাবৃষ্টি, এক নাম্বার শাস্তি অনাবৃষ্টি। দুই নাম্বার শাস্তি জমিনের উর্বরতা কমায়া দিবেন, জমিনে উর্বরতা থাকবে না। তিন নাম্বার শাস্তি দুর্ভিক্ষ লেগে যাবে। বৃষ্টি যদি সময় মতো না হয়, বৃষ্টি যদি সময় মতো না হয়, বৃষ্টি যদি বন্ধ থাকে অথবা অটাইমে যদি বৃষ্টি হয়, দুর্ভিক্ষ এমনি আসবে। মেরে দোস্ত, একটা কথা শুনেন, শুধু আপনাদের বিবেক খোলার জন্য বলি, বিশেষ করে যুবক বন্ধুদেরকে দাওয়াত দিই, তোমরা একটু গবেষণা করবা, আল্লাহর কুদরত বুঝতে চেষ্টা করবা। আমরা বর্তমান যেই পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীতে দুর্ভিক্ষ ছাড়াও প্রতিদিন কমপক্ষে বিরাশি কোটি মানুষ উপবাস ঘুমায়। পড়ো, তুমি নেটে ঢুকো, আল্লাহর ওয়াস্তে আব্বার দেওয়া টাকা দিয়ে এমবি কিনি মোবাইলে ঢুকায়, আর ল্যাংটা দেখিও না, অনেক দেখছো। একটু আল্লাহরে জিজ্ঞাসা করো, নিজের মনকে জিজ্ঞাসা করো, তোমার মোবাইলে এই ল্যাংটাগুলা চল অবস্থায় যদি তোমার মালাকুল মউত হাজির হয়, বলো, মৃত্যুর পরে যদি মানুষ তোমার মোবাইলের গ্যালারি চেক করে যদি উল্টা পাল্টা পায়, বলো বলো বলো, নিজের মনকে প্রশ্ন করো, কি জবাব দিবা মালিকের কাছে? যুবক, অনেক করছো, এখন একটু থামো না। আর কতদিন মোবাইল টিপতে টিপতে যদি তোমার মৃত্যু হয়, বলো কি জবাব দিবা? এই দেশে বহু যুবক আছে সারা রাত মোবাইল চালাইতে চালাইতে কাপড় নাপাক হইয়া যায়, ওই নাপাক শরীর নিয়ে দশটা এগারোটা পর্যন্ত ঘুমায়া থাকে। যুবক, তোমার পায়ে হাত দিয়া বলি, আল্লাহর ওয়াস্তে বলি, তুমি একটু জবাব দাও, যখন তোমার নাপাক শরীর নিয়ে তুমি ঘুমায় আসো, এই ঘুমের ভিতরে যদি তোমার মালাকুল মউত হাজির হয়, নাপাক অবস্থায় যদি তোমার মৃত্যুর ফেরেশতা হাজির হয়, বলো কি জবাব দিবা? আছে কোনো জবাব আছে? বলেন, কোনো জবাব আছে? একটা উদাহরণ দিতাম দিতাম এটা মুরব্বীরা বলতে পারবেন, তোমরা যুবকরা বলতে পারবে না, মুরব্বীরা বলতে পারবেন। দেখবেন মানুষের যখন মৃত্যু হয়, কারো কারো মৃত্যুর পরে দেখবেন একটু পেশাব বা একটু পায়খানা বের হয়, এটা জানা আসেনি?
তোমরা যুবকরা জানবে না, যেহেতু তোমরা এটা সরাসরি দেখো না, তোমরা তো দেখো রেডি হওয়ার পরে। আত্মহত্যা না, যারা সুইসাইড করে, আত্মহত্যা করে, ওদের তো অবস্থা খারাপ, পেশাব পায়খানা প্যাডে যা আছে সব বাইরে হইয়া যায়। সাধারণ মৃত্যুও যাদের হয়, এদেরও মৃত্যু যন্ত্রণায় মালাকুল মউতের প্রেসারে, মালাকুল মউতের ভয়ঙ্কর আকৃতি দেখে কারো কারো মৃত্যুর পরে দেখা যায় একটু পেশাব বেরিয়ে গেছে, একটু পায়খানা বেরিয়ে গেছে। মেরে দোস্ত, একটা সুস্থ মানুষ মালাকুল মউত দেখার পরে, একটা মুমিন মুত্তাকি মালাকুল মউত দেখার পরে আতঙ্কিত হয়ে যায়, তার পেটের থেকে একটু ময়লা বেরিয়ে যায়, একটু পেশাব বেরিয়ে যায়। আর তুমি যুবক সারা রাত মোবাইল চালাইয়া দেহটাকে আগ থেকেই নাপাক করে রেখেছ, শরীরটাকে আগ থেকেই নাপাক বানিয়ে রাখছ, লুঙ্গিটাকে আগ থেকেই নাপাক বানিয়ে রাখছ। যুবক বলো, এই অবস্থায় যখন তোমার কাছে মালাকুল মউত হাজির হবে, না জানি তোমার কি কঠিন অবস্থা হবে, ঠিক তবে ঠিক। এজন্য বলি, আর কতদিন আব্বার দেওয়া কষ্টের উপার্জিত টাকা দিয়া আব্বার সাথে নয় সই করে ফর্ম ফিলাপে লাগবে এক হাজার, আব্বারে নয় ছয় বুঝাইয়া নাও তিন হাজার, এক হাজার দিয়া ফর্ম ফিল আপ করো, বাকি দুই হাজারের কিছু দিয়া বান্ধবী নিয়ে ঘুরো, কিছু নিয়ে বন্ধু বান্ধব নিয়ে হোটেলে গিয়া গিরিল খাও, আর বাকিগুলা মোবাইলে এমবি ঢুকাইয়া সারা রাত আল্লাহর নাফরমানি করো, এই জমিনে গজব আসার কাম করো, ঠিক তবে ঠিক? কি জবাব দিবা যুবক?